আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিয-যিকরি ফাহাল মিন মুদ্দাকির। قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। صدق الله العظيم। খন্দকার আয়োজিত বাইতুর রহমত তাহফিজুল কুরআন মাদ্রাসার নতুন সবক প্রদান, পুরস্কার বিতরণ ও দস্তার বন্দি অনুষ্ঠানে যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে মাদ্রাসার পক্ষ থেকে আমি আন্তরিক অভিনন্দন জানাই। এখানে আমার সামনে যারা উপবিষ্ট আছেন শিক্ষার্থী এবং শিক্ষার্থীদের অভিভাবকবৃন্দ আর আমাদের মাদ্রাসার শিক্ষকবৃন্দ, আমি কথা বেশি লম্বা করব না, যেহেতু তিন শ্রেণীর মানুষ এখানে উপস্থিত, আমি সহ তিনজনের জন্য তিনটা কথা বলে আমি ইনশাআল্লাহ শেষ করব। প্রথমে এখানে আমরা যারা অভিভাবক হিসাবে উপস্থিত হয়েছি এবং যারা আমরা শিক্ষার্থী আছি এবং আমরা যারা শিক্ষক হিসেবে আছি, আমরা সবাই অবগত আছি যে আমরা যে প্রতিষ্ঠানে এখন উপবিষ্ট আছি এখানের সাথে আমরা লেগে আছি, আমরা নিঃসন্দেহে একটা ভালো এবং সর্বোত্তম কাজের মধ্যে আছি। কি বলেন, এটা কথাটা ঠিক নাকি? এই কথাটা কি ঠিক না বেঠিক? এটা তো হাদিসের মধ্যে আসছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়। অভিভাবক কিন্তু যারা আছেন এরা শিক্ষা দেওয়ার জন্য সহযোগিতা করতেছে, সেই হিসাবে আপনারাও আছেন। আমরা এরকম একটা ভালো কাজের মধ্যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে লাগিয়ে রাখছেন। এটা আল্লাহ আমাদেরকে দুনিয়াতেও দিবেন ইনশাআল্লাহ, আখিরাতেও দিবেন। দুনিয়াতেও আল্লাহ তাআলা আমাদেরকে সফল কাম করবে, আর আখিরাতের মধ্যেও ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে নাজাতের জরিয়া করবে।
প্রথমে আমরা যারা শিক্ষার্থী আছি তারা একটু খেয়াল করব, অভিভাবকবৃন্দ যারা আছি ওনারা একটু খেয়াল করবেন। দেখেন, আমি যখন আমার বাচ্চাকে এখানে দিয়েছি পড়ার জন্য, এখানে আমার বাচ্চাকে সহযোগিতা করা আমার জন্য খুবই জরুরি। যেভাবে মাদ্রাসা কর্তৃপক্ষ চায় ওইভাবে সহযোগিতা করা। আমি প্রায় সময় একটা কথা বলে থাকি, একটা গাড়ি দুই কোটি টাকার একটা গাড়ি চারটা চাকার উপর ভর করে চলে। কি বলে? চারটা চাকার উপর ভর করে চলে। একটা চাকা যদি কোনো কারণে পাংচার হয়, হাওয়া না থাকে, তাহলে গাড়িটা কি চলবে? চলবে? কেউ যদি বলে হুজুর তিনটা চাকাতে তো ফুল হাওয়া আছে, একটাতে নাই, এটা কোনো মতে চালানো যায় কি? তো এটা কি কোনো পাগলেও বলবে? বলবে না। একটা চাকাতে হাওয়া না থাকলে যেরকম চলে না, অনুরূপভাবে আমাদের সবাই সহযোগিতা ছাড়া একজন ছাত্র সফলতার মুখ দেখতে পারবে না। আমি অভিভাবক হিসাবে আমার সহযোগিতা করতে হবে, আমি শিক্ষার্থী হিসাবে আমি সফল হইতে হলে আমার নিজেকে ওইভাবে তৈরি করতে হবে। আমি টিচার হিসাবে এই এই শিক্ষার্থীদের উপর ওইরকম নজর, ওইরকম শফকত, মেহরবানি নজর আমার ওদের উপর থাকতে হবে। সবার যখন মত, সবাই যখন চেষ্টা একসাথে হবে, তো এই যে শিক্ষার্থীদের সফলতার যে গাড়ি, এই গাড়িটাও ইনশাআল্লাহ মঞ্জিলে মকসুদ পর্যন্ত পৌঁছাইতে পারবে। এই জন্য আমরা যারা এখানে গার্জিয়ান হিসেবে আছি, আমরা আপনাদের থেকে চাইব মাদ্রাসা কর্তৃপক্ষ যে সমস্ত সহযোগিতা আপনাদের থেকে চায় এগুলো আপনারা পুরোপুরি পালন করবেন। আপনারা সবাই জানেন আমাদের এখানে নিয়ম কানুন তো সবকিছু লেখাই আছে। বিশেষ করে একটা মাদ্রাসার, একটা প্রতিষ্ঠানের কিছু নিয়ম থাকে, ওই জিনিসগুলা নিজের মতো করে না মেনে মাদ্রাসা যেভাবে বানাইছে ওইভাবে মানা, যেভাবে মাদ্রাসা কর্তৃপক্ষ বলে ওইভাবে মানা, এটা হচ্ছে সবচেয়ে বড় সহযোগিতা। যেমন ওখানে লেখা আছে যে আমি যদি দেখা করি, আমার বাচ্চার সাথে আমি সাক্ষাৎ করতে চাই, তো আমি সকালবেলা আসবো নয়টা থেকে দশটা, এদিকে আসর থেকে মাগরিব, আর এরপরও যদি না হয় সময় না কুলায় তাহলে ইশারের পরে।
মধ্যখানে যে সময়গুলো আছে এগুলো ওদের পড়ার জন্য নির্ধারিত। এখন আমি যদি কোনো কারণে, কোনো বাহানায় বা কোনো ওজোরের কারণে হইলেও আমি মনে করেন মাগরিবের পরে আসলাম, আমি মাগরিবের পরে আসলাম বাচ্চার সাথে দেখা করতে। আচ্ছা বলেন তো, ওই টাইমে আমার বাচ্চাটা সবক ইয়াদ করবে। এখন আপনি আসছেন বাচ্চার সাথে দেখা করতে, আপনি অনেক ওজোর পেশ করলেন যে আমি ভাই অনেক দূরে থেকে আসছি, আমার বাচ্চাকে একটু আমার সাথে একটু দেখা করার সুযোগ করে দেন। আমি তো সুযোগ করে দিব আপনাকে, কিন্তু লসটা কার হবে বলেন তো? মাদ্রাসার লস হবে? আপনার যে নিয়মটা ভায়োলেট করলেন, এটার কারণে এই যে শিক্ষার্থী মানে আপনার ছেলেই লুজার হবে। প্রথমে কি হবে, মনে করেন সে মাগরিবের পরে পড়ার জন্য একাগ্রতা চিত্তে সে বসছে, আজকে সে দুই পৃষ্ঠা ইয়াদ করবে, ওই মন মানসিকতা নিয়ে সে মাগরিবের পরে বসছে। তার মাথায়ও ছিল না যে কোনো গার্জিয়ান বা আমার আব্বু আমার ভাই আসবে। আমি কি করলাম, হঠাৎ করে আসলাম, আসিয়া মাদ্রাসায় একটু চাপ দিলাম, তখন বাচ্চাকে ডেকে আমার সাথে দেখা করেন। এই যে বাচ্চার একটা মন মানসিকতা, সে যে পড়ার জন্য বসছিল, আমার সাথে দশ মিনিট কথা বলার পরে, আমার সাথে দশ পনেরো মিনিট সময় ওখানে অতিবাহিত করার পরে ওই আগের ওই মেজাজ কি আর থাকবে? কি মনে হয় আপনার? থাকবে? থাকবে না। ওই দিন দেখা যায় ওই ছেলেটা আর সবক ইয়াদ করতে পারে না। সে ইয়াদ করতে বসছিল, কিছু সবক ইয়াদও করছে, ওই মুহূর্তে আমি চলে আসলাম, অভিভাবক হিসেবে আমি আসি আমার ছেলের সাথে দেখা করার জন্য পিড়াপিড়ি লাগাই দিলাম। তখন সে আর ওই সবকটা আর ইয়াদ হয়নি, এই পুরা সময়টা এমনি চলে যাবে। তার মাথার মধ্যে এটা ঘুরবে যে আমার আব্বু আসছিল, আমার দাদু অসুস্থ, আব্বু বিদেশ যাবে, আমার ভাইয়ার পরীক্ষা, কি বলেন, যেগুলো ওর সাথে শেয়ার করছি, এই জিনিসগুলো তার মাথার মধ্যে ঘুরতে থাকবে। তখন সে যদিও ওখানে পড়ার মধ্যে বসছে, কিন্তু মনটা আর পড়ার মধ্যে নেই। মনটা তো আমি নিয়ে গেছি, আমি বাবা হিসেবে এসে ওর মনটা আমি আমার মনটা বাড়িতে নিয়ে গেছি। ও তখন চিন্তা করতেছে আমার বোনের বিয়ে আগামী সপ্তাহে, আমি যে সংবাদটা দিলাম তোমার বোনের বিয়ে, তোমাকে বৃহস্পতিবারে আমি বাসায় নিয়ে যাব। ওকে আপনি বলছেন আগামী সপ্তাহে, আজকে শনিবার, ও কিন্তু অলরেডি বাড়িতে চলে গেছে, আপনি পৌঁছার আগে ও বাড়িতে, মানে ওর মনটা পারে। এরপরে কি হইল, আজকে আর সবকটা শিখা হইল না। সকালবেলা যখন উস্তাদ যখন তার থেকে সবকটা নিতে চাইবে, এবার বলেন একটা সমস্যায় পড়বে, প্রথম সে সবকটা নিতে পারলো না, তখন তার উপর তাকে ফোর্স করা হবে, তুমি কেন শিখো নাই, আবার শিখো, এই সবকটা আবার শিখে আসো, তুমি তো ভালো ছাত্র, প্রতিদিন দুই পৃষ্ঠা যেখানে সবক দাও আজকে আধা পৃষ্ঠাও তুমি দিতে পারো নাই, যাও আবার সবক শিখে আসো। তাকে তাকে আবার সবক শেখার জন্য পাঠাইল। এভাবে দেখা যায় যে সময়টা সে আবার সবকের জন্য বসলো, ওই সময়ে তার সাত সবক আমুকটা যেটা বলা হয় এই সময়টা পার হয়ে গেছে। দেখেন একটা একটা পিছনে হওয়ার কারণে সবগুলা একটার পর একটা সব কিছু পিছাই যাবে। সবকটা কোনোভাবে তার যেতে দিল, কিন্তু সাত সবকের সময় তো শেষ। ওইদিকে অন্য ছেলেরা যখন পাড়া পড়তেছে, সবকের পাড়া বা তিজিলা পাড়া শোনানোর জন্য পড়তেছে, ইয়াদ করতেছে, আমার বাচ্চাটা ওই সময়টা পাচ্ছে না। তাহলে আমি কি তার জন্য ক্ষতির কারণ হইলাম না ভালো কোনো কিছু হইলাম বলেন? নিয়ম কানুন যেগুলা করে এগুলো আমার বাচ্চার জন্য, আমাদের শিক্ষার্থীদের জন্য, আমাদের সন্তানদের জন্য মঙ্গলের জন্যই করা হয়। এজন্য আমরা এভাবে সহযোগিতা করি, ঠিক আছে না ইনশাআল্লাহ? আমি গার্জিয়ানদের কাছে এটা অনুরোধ করব। দেখেন দুনিয়াতে অনেক কাজ আমরা করি না, একটু আকপিস করি না, না করি আকপিস করি। আমার সন্তানের জন্য আমি একটু একটু কষ্ট হলে আমার স্যাক্রিফাইসটা একটু করতেই হবে। আমি কোনোখানে গেলে কমপক্ষে আধা ঘন্টা হাতে রেখে আসবো, তাহলে আমার বাচ্চা দেখা সাক্ষাতের মধ্যে কোনো সমস্যা হবে না, ওর পড়ার মধ্যে কোনো ক্ষতি হবে না। এটা একটু খেয়াল রাখবো। আর আরেকটা কথা বলি, দেখেন আমি আমার বাচ্চাকে কি বানাইতে চাইতেছি এখানে, কি বলেন? দিনদার হাফেজ সাহেব, কেমন? আল্লাহ যাতে ওকে দিনদার হাফেজ হিসাবে কবুল করে, এটা আমি চাইতেছি। তো এখানেও কিন্তু আমার সহযোগিতা করতে হবে, তাকে দিনদার হাফেজ আলেম বানানোর জন্য তাকে সহযোগিতা করতে হবে। আমার ঘর থেকেও, আমার ঘর থেকেও তাকে সহযোগিতা করতে হবে। মনে করেন একটা ছেলে সে বাসায় গেল, এখন আমি তাকে কি বললাম, বাবা তুমি মাদ্রাসায় পড়ো, তুমি হেফজ পড়ো, তুমি নামাজ কালাম পাঁচ ওয়াক্ত পড়বা। তাকে কি নসিহত করতেছি, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। বিচার দেওয়ার সময় ওইভাবে দিচ্ছি, হুজুর বাড়িতে আসছে পাঁচ ওয়াক্ত নামাজ জমাতে পড়ে না সে। তো জিজ্ঞাসা করলাম যে আপনি কি নামাজে যাওয়ার সময় আপনি ওকে নিয়ে গেছিলেন এরকম? বলে যে না। তাহলে আমি নিজেই নামাজি না, আমি নিজেই পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করে নাই, কিন্তু আমি আমার ছেলের থেকে কি চাইতেছি? পাঁচ ওয়াক্ত নামাজি হইতে হবে। এটা কি সম্ভব?
আমার ঘরের মধ্যে আমি পরিবেশ নিজেরটা নিজে করতে পারি নাই, সে জায়গায় আমার এই সাত বছর আট বছরের ছেলের উপর আমি চাইতেছি সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক। আরেকটা মজার কথা বলি, এক গার্জিয়ান আসছে আমার কাছে, তো হুজুর বাচ্চা এখনো জানাজার নিয়ত জানে না। কিসের নিয়ত? কিসের নিয়ত? জানাজার নিয়ত। বয়স দশ বছর, জানাজার নিয়ত জানে না। তখন আমি চিন্তা করলাম যে মাশাআল্লাহ উনি অনেক অভিজ্ঞ ব্যক্তি, যেহেতু জানাজার নিয়ত পর্যন্ত উনি গেছে, তাহলে এটা একটু আমি একটা সচেতন এবং একটা ভালো অভিভাবক পাইলাম। তাই বলছি যে আপনি তো ওকে শিখান নাই, আমরা এখানে হয়তো শিখাইতে পারি নাই বা ও শিখে নাই, তো আপনি তো শিখিয়ে দিতে পারতেন। গার্জিয়ানকে বললাম যে আপনি তো শিখিয়ে দিতে পারতেন, আপনি জানাজার আরবি নিয়তটা ওকে যেটা ওকে চাইতেছেন এটা আপনি শিখিয়ে দিতে পারতেন। আজকে পাঁচ দিন বাসায় ডেলি যদি তিনবার করে ওকে শিখাইতেন, তিনবার করে ওকে শুনাইতেন, ও তো মুখস্থ করে ফেলতো। বলে যে হুজুর আমিও তো জানি না। তো আপনি, আপনি সারা জীবন পঞ্চাশ বছর না হলে পঞ্চাশটা জানাজা করছেন, পঞ্চাশ বছর হায়াতের মধ্যে আপনি পঞ্চাশটা জানাজা করছেন, আপনি নিজে জানেন না এমন একটা জিনিস ওর উপর চাপাই দিতে চাইতেছেন কেন বলেন তো? তাহলে আমারও কিছু আমল করতে, আমারও কিছু আমল করতে হবে। ঘরের মধ্যে আমি টিভি কেমন সব কিছু রাখলাম, মোবাইল রাখলাম, স্ক্রিন টাচ সব কিছু রাখলাম, কিন্তু আমার বাচ্চা যাতে না দেখে আমি এটা কামনা করতেছি, এটা কি সম্ভব বলেন? ওকে বললাম যে তুমি পাশে বসো, তুমি তেলাওয়াত করো, দেখো তোমার খাতার মধ্যে লেখা আছে প্রতিদিন তেলাওয়াত করতে হবে, তো তুমি তেলাওয়াত করো। আর আমি এখানে বসে বসে এলইডি মনিটরে কেমন ছবি দেখতেছি, এটা কি সম্ভব? এজন্য সর্বপ্রথম আমাদের ঘরের মধ্যে পরিবেশ তৈরি করতে হবে। এক লোক আসছে ওনার দুইটা সন্তানকে নিয়ে হুজুরের কাছে এসে বলতেছে, হুজুর আমার বাচ্চাদের জন্য একটু দোয়া করেন, ওরা যাতে হাসান হুসাইন হয়। কার মতো হয়? ইমাম হাসান, ইমাম হাসান এবং হুসাইনের মতো হয়। তো হুজুরে বলতেছে ওনাদের জন্য তো দোয়া করবো ঠিক আছে, ওদেরকে ইমাম হাসান আর হুসাইনের মতো হইতে হলে আপনারা স্বামী স্ত্রী আগে আলী এবং ফাতেমার মতো হয়ে যান। আলী আর ফাতেমার মতো আগে আপনারা হন, তারপরে হাসান হুসাইন, আগে মা বাবা এরপরে সন্তান। কথা বুঝছেন? এই জন্য আমরা অভিভাবক যারা আছি ওনারাও সহযোগিতা করবো। এবার বাচ্চাদের সুবিধার জন্য আমরা অনেক কিছু খেয়াল করি না। বাচ্চাদের সুবিধার জন্য, বাচ্চাদের কল্যাণের।
জন্য অনেক সময় টিচাররা অনেক সময় কিছু প্রেশার ক্রিয়েট করে, এটাকে আমরা পজিটিভলি নিব, এটাকে আমরা পজিটিভলি নিব। আজকে একজন গার্জিয়ান আমাকে বলতেছেন, বলে যে হুজুর একটু প্রেশার ক্রিয়েট করে, ওনাকে একটু চাপ দেন, ও এমনি খুব চালাক, জল চাতুরি করে সে পড়াটা ফাঁকি দেওয়ার জন্য চেষ্টা করবে, আপনি ওকে একটু চাপ দেন। তো এটা আমি উনি যেভাবে আমাকে পজিটিভলি বলছে, এরকম প্রত্যেকজনের ক্ষেত্রে অনেক সময় ছাত্রকে ছাত্রের মঙ্গলের জন্য একটু ধমক দেয়। আমার কাছে আমাদের ওই প্রতিষ্ঠানে পাশে আরেকটা প্রতিষ্ঠান আছে আমাদের মাদ্রাসাতুল নুরাইন, ওখানে এক গার্জিয়ান আসছে, এসে বলতেছে হুজুর ওকে ওর টিচারে ধমক দিছে, বাচ্চার বয়স সাত বছর, বলে যে এই ধমকটা কি দেওয়া ঠিক হয়েছে? আমি তো বলতেছি তখন আপনি হুজুর এটা তো ঠিক হয় নাই, এটা ঠিক হয় নাই। আচ্ছা আমি হুজুরের কাছে, আমি টিচারের কাছে জিজ্ঞেস করবো। আমি জিজ্ঞাসা করার পরে জিজ্ঞেস করলাম হুজুর আপনারা কি ওকে খুব ধমকাইছেন? ও তো ভয় পাচ্ছে। বলে যে হুজুর আমি তো ওকে ধমকাইছি, ও এক সপ্তাহে পুরো সাত দিনে একদিনও কোনো হোমওয়ার্ক করে নাই, কোনো হাতের লেখা লিখে নাই, কিচ্ছু করে নাই, কি করবো বলেন? ওর মঙ্গলের জন্য ওকে একটু ধমকাইছি, আপনারা যদি আমাকে বারণ করেন আমি আর এটাও বলবো না। এখন এই যে যে গার্জিয়ানটা না বুঝে আমার কাছে যে অভিযোগ নিয়ে আসলো, এটা কি ওনার সন্তানের কি মঙ্গল চাইলো না অমঙ্গল চাইলো বলেন? এখানে শিক্ষকের কোনো স্বার্থ নাই, ও এক সপ্তাহ আনে নাই, ও যদি এক মাসও না আনে, আমাদের ওই টিচার কি ভাত না খেয়ে বসে থাকবে, বেতন না নিয়ে বসে থাকবে? তাহলে লসটা কার হবে? এই জন্য এই জিনিসগুলা পজিটিভলি নিতে হবে, ঠিক আছে না ইনশাআল্লাহ? অনেক সময় একটু দুরুস্তি ওয়া নরমি বাহাম দরমিয়ান, শক্ত নরমে চলতে হয়। আমাদের টিচার যারা আছে এখানে চব্বিশটা ঘন্টা ওদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছে, কখনো পড়ানোর মাধ্যমে, কখনো তাদের খাওয়া দাওয়া, তাদের গোসল, তাদের ঘুমানো, সব দায়িত্ব ওনাদের মাথায়। তাইলে একজন ছেলেকে কিভাবে চলাইলে ভালো হবে এটা উনি আমার থেকে ভালো জানে না না জানে? এই জন্য একটু খেয়াল করবো, অনেক সময় একটু শক্তি হইলেও এটা পজিটিভলি নিব। আলহামদুলিল্লাহ আমি আমার সন্তানের জন্য এরকম পজিটিভলি নিই। আমি কখনো বাসার কথায় টিচারের উপর প্রেশার ক্রিয়েট করি না, এবং আমি এটা মনে করি যে আমার সন্তান যেহেতু এখানে আছে, আমার এই সন্তানের বাবা, আমার এই সন্তানের মা, আমার এই সন্তানের সবকিছু আমার এই টিচার। আমি এটা বুঝে শুনে ওনাদের উপর ন্যস্ত করি। বাসারটা বাসায় বুঝবে। আবার এটার অর্থ এটা নয় যে আপনারা বাসায় আবার না, বাসারটা বাসায় বুঝবেন। ওনার মহিলাদের দিল একটু নরম হয়, বাচ্চা যখন আসে একটু কান্নাকাটি করে, হ্যাঁ আমি আগামী সপ্তাহে আসবো, এখানে হেফজ করতেছে, বুঝছেন? হেফজ করার পরে হাফিজ হয়ে গেছে, প্রতি সপ্তাহে যাওয়ার জন্য চায়।
এখন আমার আহলিয়া যখন চাইতেছে, বাচ্চা কান্নাকাটি করতেছে, আগামী সপ্তাহে একটু আনিয়ে, ওনাকে কিভাবে বুঝাই দিব, ওনাকে ওনার মতো করে বুঝ দিব। টিচারের সাথে শিক্ষকের সাথে আমরা পরামর্শ করে দেখব যে বাচ্চা তো আগামী সপ্তাহে বাসায় যেতে চায়, আপনি কি বলেন? তো টিচার না বলবে, তো ওনারটার উপরে ওনাকে প্রায়োরিটি দিব, প্রাধান্য দিব, ওনার মতামতকে আমরা প্রাধান্য দিব। আমার মতামত, আমার ঘরের মতামত বাচ্চার কল্যাণ, বাচ্চার কল্যাণের জন্য আমি এটাকে ডাউনে রাখবো, ঠিক আছে না ইনশাআল্লাহ? আচ্ছা, আর যারা আমরা এখানে স্টুডেন্ট আছি তোমাদের জন্য বলবো, এখন থেকে ইনশাআল্লাহ নিয়ত করো, মনকে ব্রড করো, বড় হইতে হবে। কেমন? আমাদের বড় একটা কিছু হইতে হবে, নাকি নাকি ওই যে আমি শুধু হুজুর, আমি শুধু হাফিজ সাহেব, আমি আর কিছু হব না, এই টাইপের মন মানসিকতা নিলে হবে না। কেমন? পার্সোনালিটি তিন রকম আছে না? পার্সোনালিটি, ব্যক্তিত্ব মানুষের তিন রকম। কিছু মানুষ আছে লুজার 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 লুজার, বুঝছেন? লুজার লুজার বুঝছেন? সবসময় লস লস চিন্তা ভাবনা আছে না আমাদের সমাজে? আমি কি এটা পারবো? ব্যবসা ধরলে বলে তো আমি এটা পারবো না, আমার দ্বারা এটা হবে না। কাজ একটা দিলে ভাই এটা আমার দ্বারা হবে না, ওইটা দিলে ওইটাও হবে না, তো কোনোটাই হবে না। এই সমস্ত মানুষ আসলে মানসিকভাবে দুর্বল হওয়ার কারণে সারা জীবন না হওয়ার পিছনে চলতে চলতে একসময় তারা ব্যর্থতা নিয়ে কবরে যায়। একসময় তারা কি ব্যর্থতা নিয়ে কবরে যায়, না দুনিয়া হইল না আখিরাত হইল। দুই নাম্বার উইনার আর লুজার। কিছু মানুষ আছে মানে কিছুক্ষণ চিন্তা করে আমি পারবো, কিছুক্ষণ চিন্তা করে আমি পারবো না, এক কদম সামনে দিলে দুই কদম পিছিয়ে দেয়, কিছুক্ষণ সাহস করে কিছুক্ষণ সাহস হারাই ফেলায়, আছে না এরকম? এরাও দিনের শেষে, জীবনের শেষে এরাও কিন্তু ওই লুজার পার্টির মতো হয়ে যায়। কেন জানেন? সে এক কদম সামনে দিলে দুই কদম পিছিয়ে দেয়। এই জন্য আমরা এরকমও হব না। আমরা হবো তিন নাম্বারটা। আমরা কোনটা হব? তিন নম্বরটা, উইনার উইনার। আমরা জয়ী হব, জয়ী হব। আমি এখন থেকে ওই স্বপ্ন দেখতে হবে যে ইনশাল্লাহ আমি ভালো হাফেজ হব, ভালো আলেম হব, দিনদার আলেম হব। জরুরত বশত দুনিয়াবি কিছু যদি পড়া লাগে, ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং এগুলো যদি পড়া লাগে তো এগুলো হবে ইনশাআল্লাহ। কেমন? এই যারা সবসময় নিজেকে জয়ী করে সামনের দিকে আগায়, তারা কিন্তু একসময় তাদের লক্ষ্য স্থানে তারা পৌঁছাইতে পারে। আমরা এরকম মন মানসিকতা তৈরি করবো না ইনশাআল্লাহ।
ঠিক আছে না ইনশাআল্লাহ? আমরা সব পারবো। দুনিয়ার যদি একটা মানুষ পারে তো আমিও পারবো। ওর দুইটা হাত আছে, দুইটা চোখ আছে, দুইটা কান আছে, দুইটা পা আছে, তো আমার কি কোনোটা কম আছে? আমারও সব আছে না? এই জন্য আমরাও এটা চিন্তা করব, আল্লাহ আমি নিয়ত করব, আমি চেষ্টা করব আল্লাহ আমাকে ওইটা মঞ্জিলে মকসুদ পর্যন্ত পৌঁছাবে। ঠিক আছে না ইনশাআল্লাহ? আর আমাদের শিক্ষকরা যারা আছেন, আপনাদের জন্য আমি ছোট্ট একটা জিনিস আরজ করব। এটা আমাদের উপরে কবুতর আছে, কবুতর এখানে কিছু আমরা পশু পাখি লালন পালন করি, বুঝছেন? তো ওখানের মধ্যে কবুতর আছে, দেখলাম কবুতর তার বাচ্চাকে খাওয়ানোর সময়, আজকে দেখলাম সে প্রথমে নিজে খায়, খাওয়ার পরে সে বাচ্চার জন্য খাওয়ার উপযোগী করে। প্রথমে যেটা খায় এটা সে নিজে খাওয়ার জন্য না, এই বড় বড় দানাগুলো সে বাচ্চাকে খাওয়ানোর জন্য উপযোগী করে। উপযোগী করার পরে ওই বাচ্চার মুখে দেয়, তখন ওই বাচ্চার এটা সবকিছু এই খাওয়াটা তার জন্য পারফেক্ট হয়। আমাদের টিচাররা আলহামদুলিল্লাহ ওভাবে করতেছে। আমিও ইনশাআল্লাহ আশা করব আমাদের বাচ্চারা যেভাবে সহজে নিতে পারে ওইভাবে আপনারা সহজভাবে সহুলতের সাথে যেভাবে নিতে পারে, যেভাবে তারা অর্জন করতে পারে, এই দিকটাও খেয়াল করবেন ইনশাআল্লাহ। আর সময় যেহেতু খুবই স্বল্প, এই জন্য আমি আর দীর্ঘায়িত করবো না। সর্বশেষ আমি যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের শুকরিয়া জ্ঞাপন করে ফেলি। আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।